জোরে বলে না। পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা আগে যা ছিল এখন বেড়েছে না কমেছে? এটা বাড়তেই থাকবে, এটা বাড়তেই থাকবে, মনে রাখতে হবে। এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এ দেশকে সাতচল্লিশেও ভাগ করা হয়েছিল ইসলামের ভিত্তির কারণে। আবার সর্বশেষ একাত্তরে স্বাধীনতার ডাক দেওয়ার সময়ও ইনশাআল্লাহ বলেই যুদ্ধে নেমেছিলাম। সুতরাং এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মৌলবাদ ছিল, মৌলবাদ আছে, মৌলবাদ থাকবে। কোরআন ছিল, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা ছিল, আছে, থাকবে। যারা ইসলামের বিরোধিতা করেছে, একদল তো ভারত পালিয়েছে, আরেক দল পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। এক স্বৈরাচারের ভয়ে আরেক স্বৈরাচার ইঁদুরের গর্তে পালিয়েছিল।